সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমাদের সেকেন্ড গেস্ট স্পিকার এবং second guest speaker doctor Abul Kalam Azad Bashar, উনি তার নিজের নামেই উনি পরিচিত। আলহামদুলিল্লাহ, উনি কামিল হাদিস এবং কামিল ফিকহ ঢাকা আলিয়া থেকে করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে Islamic স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে 2013 সনে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। والصلاة والسلام على نبينا محمد المصطفى والمجتبى وعلى آله وأصحابه المرتدى المقتدى ومن والاه أجمعين، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال تعالى في كلامه الحكيم: وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة. آمنت بالله. Muslim Ummah of North America Muna কর্তৃক আয়োজিত মুনা কনভেনশন 2025-এর সম্মানিত সভাপতি, আজকের এই চমৎকার আয়োজনে এইমাত্র খুবই চমৎকারভাবে পরিবারের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে কথা বলেছেন আন্তর্জাতিক ইসলামী ব্যক্তিত্ব, আমার অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি, ইসলামী গবেষক ব্যারিস্টার হামিদ হুসাইন আজাদ হাফেজাহুল্লাহ, বিজ্ঞ সঞ্চালক সহ উপস্থিত সম্মানিত অডিয়েন্স, আমাকে আলোচনার বিষয় যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আদর্শ পরিবার গঠনে স্বামী স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য। এই চমৎকার বিষয়ে আল্লাহর উপর ভরসা করে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা উপস্থাপন করতে চাই। আদর্শ পরিবার মানে হচ্ছে সুখী সমৃদ্ধ পরিবার। আদর্শ পরিবার হলো সেই পরিবার যেখানে পরিবারের সকল সদস্য পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, সহযোগিতা এবং নৈতিক মূল্যবোধের ভিত্তিতে গড়ে উঠবে।
যেখানে সুন্দর ও সুশৃঙ্খল জীবনযাপন পদ্ধতি শেখানো হবে, যে পরিবারের সকল সদস্যের মতামত ও আবেগের গুরুত্ব থাকবে, সবাই মিলে নিজেদের সুখ এবং দুঃখকে ভাগাভাগি করে নেবে, একজনকে রেখে আরেকজন দূরে থাকবে না। আদর্শ পরিবার মানে হচ্ছে একসাথে থাকবে, একসাথে জীবন, যদি প্রয়োজন হয় কখনো একসাথে মরণ। যে পরিবারের মাঝে বিভাজন থাকবে না, এমন পরিবার গঠনে স্বামী স্ত্রীর দায়িত্ব এবং কর্তব্য অপরিসীম। পাশ্চাত্য বিশ্বে পারিবারিক অবস্থান দিন দিন দুর্বল হচ্ছে। এই জন্য আদর্শ পরিবার গঠনে স্বামী স্ত্রীর কি দায়িত্ব, কি কর্তব্য, এ বিষয়ে আলোচনা আরও অনেক বেশি হওয়া দরকার। পরিবার হলো সমাজ ও রাষ্ট্রের একক। পরিবারগুলো মিলেই হয় রাষ্ট্র। আর একটি পরিবারের মূল স্তম্ভই হচ্ছে স্বামী এবং স্ত্রী। স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক এমন একটি সম্পর্ক, এটা মানব জাতির প্রথম সম্পর্ক বটে, যে সম্পর্কের রূপকার ছিলেন স্বয়ং আল্লাহ তাআলা। হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি থেকে মা হাওয়া আলাইহাস সালাম তার স্ত্রীকে আল্লাহ তাআলা বানালেন জান্নাতেই। বানিয়ে তাদের মাঝে দাম্পত্য সম্পর্কটা আল্লাহ নিজে স্থাপন করলেন এবং তিনি আদমের সাথে হাওয়া আলাইহাস সালামের পরিচয়টা এভাবে করলেন, কুলনা, আমি বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা ফিল জান্নাহ। আল্লাহ বলেন, আমি বললাম আদম, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো। এই যে সম্পর্কটা, এটা আল্লাহ নিজেই সূচনা করলেন। এই সম্পর্ক এমন যা কোনোদিন বিচ্ছিন্ন হবে না। যদি মানুষগুলো জান্নাতি হয়, এ সম্পর্ক জান্নাত পর্যন্ত পৌঁছবে। জান্নাতে সন্তানরাও থাকবে, কোরআনে সেটা আছে, আল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আল্লাহ তাআলা বলেছেন যে তিনি মোমেনদের সন্তানদেরকেও জান্নাতে একত্রিত করবেন। তবে মা বাবার সাথে সন্তান জান্নাতে একত্রে থাকবে তা নয়, তাদেরও ভিন্ন জান্নাত হবে। তবে স্বামী এবং স্ত্রী থাকবে জান্নাতের এক কক্ষে, এক রুমে। এই সম্পর্কটা এত চমৎকার, আল্লাহ তাআলা কোরআন মাজিদে অসংখ্য আয়াতে বিষয় বলেছেন। তিনি ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন।
জান্নাতীরা তাদের স্ত্রীদেরকে নিয়ে জান্নাতে থাকবে। তাহলে স্ত্রী এবং স্বামী তাদের সম্পর্কটা কত দূর পর্যন্ত পৌঁছবে, যেটা জান্নাতে গিয়ে আলাদা হবে না। হুম ওয়া আজওয়াজুহুম আলাল আরাইকি মুত্তাকিউন। আরেক আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা বলছেন, তারা তাদের স্ত্রীদেরকে নিয়ে জান্নাতের শীতল ছায়ায়, ওই ছায়ার মাঝে তারা বিশ্রাম করবে, তারা হেলান দিয়ে বসবে। এই স্বামী এবং স্ত্রীর মাধ্যমেই সংগঠিত হয়েছে মানবতার বিকাশ। তাদের হাত ধরে সন্তানরা বড় হয়। এইমাত্র মোহতারাম ব্যারিস্টার হামিদ ভাই বলেছেন যে পরিবার হচ্ছে মানুষ তৈরির কারখানা। যে পরিবারের স্বামী স্ত্রীর রসায়ন সুখকর নয়, সে পরিবারের সুখ শান্তি খুঁজে পাওয়া দুষ্কর। যে পরিবারের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কলহ বিবাদ লেগে থাকে, সে পরিবারের সন্তানেরা সুস্থ মন মস্তিষ্ক নিয়ে বেড়ে ওঠে না, বরং তাদের অনেকেই হয়ে থাকে মানসিক বিকারগ্রস্ত। আর যে পরিবারের স্বামী স্ত্রীতে ভালোবাসা, বন্ধুত্ব, মিল মহাব্বত অধিক পরিমাণে বিদ্যমান, সে পরিবার যেন দুনিয়াতে জান্নাতের টুকরো। প্রশান্তির ফল্গু ধারা বয়ে যায় সে পরিবারে। আদর্শ পরিবার সে পরিবার, যেটা আমার সাবজেক্ট, আদর্শ পরিবার যেখানে সকল সদস্য পারস্পরিক এ ভালোবাসাকে পুঁজি করে সামনে এগুতে থাকবে, তারা বয়োবৃদ্ধ হয়ে যাবে, কিন্তু ভালোবাসার কখনো ঘাটতি হবে না। কিন্তু আমরা কি দেখি, যারা আদর্শ পরিবার তৈরি করতে পারেনি, বাবা বৃদ্ধ হলে, মা বৃদ্ধ হলে তাদেরকে বৃদ্ধ নিবাসে পাঠিয়ে দেওয়া হয়। দুনিয়ার স্বার্থের কারণে ভাই ভাইয়ের শত্রুতা শুরু হয়ে যায়। বোন গরিব, ভাই ধনী, ওই গরিব বোনের খবর নেয় না এমন অসংখ্য ভাই দুনিয়াতে আছে, কারণ তাদেরকে আদর্শ পরিবারে বেড়ে উঠতে দেয়া হয়নি। যদি স্বামী এবং স্ত্রী তাদের দায়িত্ব কর্তব্য যথাযথভাবে পালন করে, তাহলে নিশ্চিতভাবে একটি আদর্শ পরিবার গড়ে উঠবে। যে আদর্শ পরিবার আমার টপিক, এটা গড়ে উঠবে দুজন মানুষের হাত ধরে। আমরা এখানে যারা আছি, আমরা কেউ স্বামী কেউ স্ত্রী, অথবা ভবিষ্যতে আমরা স্বামী স্ত্রী হব। এ দুজন মানুষকে তাদের দায়িত্ববোধ শিখাতে হবে। স্বামী যদি তার দায়িত্ব যথাযথ পালন করে এবং স্ত্রী তার নিজ জায়গা থেকে দায়িত্ব যথাযথ পালন করে, তাহলে আদর্শ পরিবার বিনির্মিত হবেই।
কিন্তু দায়িত্বহীনতার কারণেই আদর্শ পরিবার গড়ে উঠছে খুবই কম। ইসলাম যে দায়িত্ব আমাদেরকে দিয়েছে, আমরা স্বামী হিসাবে, স্ত্রী হিসাবে সে দায়িত্ব জ্ঞান অর্জন করে তারপরে বিবাহ করেছি, এমন সংখ্যা কত? বিবাহ হয়ে উঠেছে একটি জৈবিক চাহিদা মেটানোর জায়গা, অথচ এটা একটি অংশ মাত্র। স্বামী স্ত্রীর পারস্পরিক মিলনে সন্তান দুনিয়া আসবে, জৈবিক চাহিদার তাড়না শেষ, দায়িত্ব শেষ, এটা যদি মনে করা হয় তাহলে সুসন্তান দুনিয়ার মুখ দেখবে না। এজন্য বাংলায় যে প্রবাদ বিখ্যাত, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাই কঠিন, সন্তান জন্মদানের চেয়ে প্রকৃত মা বাবা হয়ে গড়ে ওঠা কঠিন। এই জন্য একজন স্বামীকে জানতে হবে তার দায়িত্বটা কি। পরিবারের অর্থনৈতিক চাহিদার যোগান দেয়া, এটা স্বামীর প্রধান দায়িত্ব। এই জন্য ব্যবসা বাণিজ্য, চাকরি মজুরি যাই করা দরকার স্বামীকে তাই করতে হবে। অকর্মণ্য হয়ে ঘরে অলস বসে থাকা কোনো পুরুষের কাজ হতে পারে না। স্ত্রী ও নাবালেক সন্তানদের ভরণ পোষণ করা, লালন পালন করা স্বামীর আবশ্যক দায়িত্ব। যে পুরুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নয়, স্বাবলম্বী নয়, তাকে তো ইসলাম বিয়ে করারই অনুমতি দেয়নি। অনেকে যৌতুক পাবে তাই অল্প বয়সে বিয়ে করছে। স্ত্রী চাকরি করে, স্ত্রীর চাকরির উপর ভর করে সংসার চলবে এ চিন্তা করে কিছু পুরুষ বিয়ে করছে। যে পরিবারে স্বামী তার সংসার চালায় না, ওই পরিবারে স্বামী মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না, সেখানে তার খবরদারি চলে না, তখন উল্টো পথে সংসার চলে। এই জন্য ইসলাম বলেছে, মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ। ও যুবকেরা, নবীজি বলছেন, ও যুবকেরা, স্ত্রীকে পরিপালন করতে পারো কিনা সেটা ভেবে তারপরে বিয়ে করো, সামর্থ্য আছে কিনা। ফাইন লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজা। যদি স্ত্রীকে পরিপালন করার মতো, সংসার চালানোর মতো সামর্থ্য না থাকে, তুমি বিয়ে করো না, তুমি রোজা রাখো। এই জন্য স্বামী কখনো অলস বসে থাকবে না, সে পরিশ্রমী হবে, পরিবার চালাবে। স্ত্রীর ভরণ পোষণ সহ যত হক আছে স্বামীর প্রধান দায়িত্ব, এ হকগুলো আদায় করবে। আর স্ত্রী তার স্বামীর কাছে যে হকগুলো পাবে, এক নাম্বার হক হচ্ছে তার মোহরানার হক। অথচ মুসলিম সমাজে আজকে মোহরানা এটা অনেকটা উপহারের মতো, উপহার, উপঢৌকন। কেউ কেউ মনে করে আমার স্ত্রীর প্রতি আমি করুণা করলাম, অথচ আল্লাহ তাআলা আদেশ করেছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা ফাতুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহর বক্তব্য হলো, বিবাহ করেছো, তোমার স্ত্রীর মহারানা এটাকে ফরজ মনে করে তুমি আদায় করো, স্বাচ্ছন্দ্যে আদায় করো, এটা প্রথম কাজ। কিন্তু আজকে অসংখ্য মানুষ দায়িত্ব থেকে দারুণভাবে অবহেলা করে দূরে সরে আছে। যে স্বামী তার স্ত্রীর মহারানা দেবে না, হাসরের ময়দানে তাকে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে দাঁড়াতে হবে। হতে পারে হাসরের দিন মহারানা না দেওয়ার কারণেই সে জাহান্নামী হয়ে যাবে, হোক না সে হাজি অথবা গাজী অথবা নামাজি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাজাওয়াজা ইমরাআতান বিসিদাক ওয়া ইয়ানবি আল্লা ইউদ্দিহি ফাহুয়া জান। যদি কোনো ব্যক্তি স্ত্রীকে মহারানা দেবে না এ চিন্তা মাথায় রেখে বিয়ে করে, লিখেছে কিন্তু দেব না, বিবাহের সময় হুজুর বলেছে এত লক্ষ টাকা দেন মোহর, এর বিনিময়ে বিবাহ, কিন্তু ভাবছে দেব না, নবীজি বলছেন হাসরের ময়দানে জেনাকারের কাতারে দাঁড়াতে হবে। স্ত্রীকে প্রাইভেসি রক্ষা করে চলার জন্য আলাদা বাসস্থানের ব্যবস্থা করতে হবে। বৈবাহিক সম্পর্কের গোপনীয়তা রক্ষা করা এটা স্বামীর দায়িত্ব। স্ত্রীর প্রাইভেসি নিয়ে পরপুরুষের সাথে আলাপ করবে না। স্ত্রীর সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ। দাম্পত্য কলহ কেন হয়? স্ত্রীকে যথাযথ সম্মান না দেওয়ার কারণে। আপনি একজন ভালো মানুষ কিনা এ সার্টিফিকেট আপনার স্ত্রী থেকে নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মাঝে সে মানুষটাই শ্রেষ্ঠ মানুষ যে তার স্ত্রীর কাছে, পরিবারের কাছে ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ। আর শুনে রাখো, আমি নবী মুহাম্মদ আমার স্ত্রীদের কাছে সবচেয়ে ভালো মানুষ। স্ত্রীর সাংসারিক প্রয়োজনে প্রয়োজন যদি হয় সহযোগিতা করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মহামানুষ তার স্ত্রীদের রান্নার কাজেও সহযোগিতা করতেন, এমন হাদিস এসেছে। স্ত্রীকে কখনো গালিগালাজ করা যাবে না, প্রহার করা যাবে না। স্ত্রী যদি কখনো রেগে যান ধৈর্য ধরতে হবে। ধৈর্য শুধুমাত্র নারীর জন্য নয়, ধৈর্য পুরুষকে ধরতে হয়। যদি কারো একাধিক স্ত্রী থাকে অবশ্যই সমতা বিধান করতেই হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান কানাত ইনদাহু ইমরাআতান ওয়া লাম ইয়াদিল বাইনাহুমা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া শাক্কুহু সাকিত। যদি কোনো পুরুষের অধীনে একাধিক স্ত্রী থাকে আর তাদের মাঝে সমতা বিধান না করে, হাসরের ময়দানে সে পুরুষ আল্লাহর সামনে হাজির হবে, তার পাঁজরের এক পাশ থাকবেই না।
স্ত্রীর দোষ ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখতে হবে। মাঝে মাঝে স্ত্রীকে বিনোদন দেয়া। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাতের বেলায় দৌড় প্রতিযোগিতা করেছেন, এমন হাদিস রয়েছে। স্ত্রীকে খুশি রাখার জন্য স্বামীর উচিত স্ত্রীর যে সমস্ত চাহিদাগুলো নৈতিক সেগুলো পূরণ করা, তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, স্ত্রীর জৈবিক চাহিদার মূল্যায়ন করা, এটা স্ত্রীর অধিকার। বিদেশ চলে গিয়েছে, বাচ্চা পেটে ছিল, বিবাহের 6 মাসের ব্যবধানে বাচ্চা পেটে এসেছে, 12 বছর পরে দেশে ফিরেছে, গিয়ে দেখে বাচ্চা ক্লাস 8-এ পড়ে। যদি স্ত্রীর জৈবিক চাহিদার মূল্যায়ন না করা হয় তাহলে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হবে, ব্যভিচার করবে। এই জন্য স্ত্রীকে এক পেশে দায়ী করার কোনো সুযোগ নাই, এটার জন্য স্বামীকেও দায়ভার নিতে হবে। শুধুমাত্র স্বামী নয়, আদর্শ পরিবার স্ত্রীর দায়িত্ব অনেক। আমি স্ত্রীর কিছু দায়িত্ব নিয়ে আবার কথা বলতে চাই, যেগুলোর অভাবে আজকে কত স্বামী মুখ ঘুমড়ে কান্না করছে। পুরুষের চোখের পানি নাকি লজ্জাকর, এজন্য মানুষের সামনে চোখের পানিও ফেলতে পারে না, কিন্তু স্ত্রীর এত জঘন্য ব্যবহার, স্বামী ঘরে শান্তির সাথে বসবাসটা করতে পারে না। এই জন্য স্ত্রীকে কিছু দায়িত্ব পালন করতে হবে। আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্বগুলো দেয়া আছে তার মাঝে 1 নাম্বার দায়িত্ব হচ্ছে স্বামীকে অত্যন্ত শ্রদ্ধা ভরে গ্রহণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যদি কোনো নারীর মৃত্যু হয় এমন অবস্থায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট, তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে মনে চায় জান্নাতে ঢুকতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, লাউ কুনতু আমিরা আহাদিন আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতু নিসা আন ইয়াসজুদনা লিআজওয়াজিহিন্না। যদি আমি কোনো মানুষকে মানুষের সেজদা করতে বলতাম, তাহলে আমি স্ত্রীদেরকে বলতাম স্বামীকে সেজদা করো। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষ হবে নারীদের অভিভাবক, দায়িত্বশীল। আপনি চৌধুরী বংশের কন্যা, তাই বলে গরিমা দেখাবেন স্বামীর উপরে, এ অধিকার আল্লাহ আপনাকে দেননি। হতে পারে আপনি ইউনিভার্সিটির টপ রেজাল্টকারী, আপনার স্বামী ইউনিভার্সিটির দরজাতেও যায়নি, কিন্তু বিবাহ যখন হয়ে যাবে তখন আপনি ইউনিভার্সিটির শিক্ষিকা হলেও আপনার স্বামীকে আপনার শাসক হিসাবে মেনে নিতে হবে, এটা আল্লাহর অর্ডার।
স্বামীর প্রতি যত্নশীল হওয়া, অধিক মনোযোগী হওয়া, স্বামীকে যেভাবে খুশি রাখা দরকার সেভাবে খুশি রাখার চেষ্টা করা। যে নারী স্বামীকে সন্তুষ্ট রাখে, নবীজি বলছেন সে হচ্ছে সেরা নারী, শ্রেষ্ঠ নারী। কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নিসাই খায়র? ক্বালা আল্লাতী তাসুররুহু ইযা নাযারা ওয়া তুতিউহু ইযা আমারা ওয়া লা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহ। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, দুনিয়ার মাঝে সেরা নারী কে? নবীজি জবাব দিয়েছিলেন, সে নারী হচ্ছে শ্রেষ্ঠ নারী যে নারীর প্রতি স্বামী তাকালেই তার মনটা খুশি হয়ে যায়, যে নারীকে স্বামী বৈধ আদেশ দেওয়ার সাথে সাথে সে আদেশ পালনের জন্য দৌড় মারতে শুরু করে দেয় এবং স্বামী অসন্তুষ্ট হয়। নিজের নফস, নিজের মাল, কোনো বিষয়ে সে স্বামীকে অসন্তুষ্ট করে না। অসন্তুষ্ট স্বামী হতে পারে এমন কাজের ধারে কাছেও যায় না। আর যে নারী সতী নারী, সেই হচ্ছে সেরা নারী। قال رسول الله صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়া পুরাটাই হচ্ছে মহামূল্যবান সম্পদ, আল্লাহর সকল মাখলুক বড় দামি, আর আল্লাহর সকল দামি মাখলুকের মাঝে সবচেয়ে দামি হচ্ছে একজন সতী নারী। এখন সতী নারীকে বোরকা গায়ে দিয়ে চলবে, সকাল বিকাল 100 দানা তাসবিহ পড়বে, তাহাজ্জুদের বিছানা দাঁড়িয়ে থাকবে, দিনের বেলা রোজা রাখবে। আল্লাহ কিন্তু সতী নারীর সংজ্ঞা এভাবে করেন নাই, সংজ্ঞায়িত করেন নাই। এগুলো ভালো, বরং আল্লাহ তাআলা বলছেন ফাসসালিহাতু কানিতাত, সতী নারী হচ্ছে সেই যে স্বামীর প্রতি হবে বিনয়ী, আনুগত্যশীলা। সারাদিন রোজা রাখছেন, সারা রাত তাহাজ্জুদ পড়ছেন, কিন্তু স্বামীর কথা শুনছেন না, আপনি সতী নারী নন। এজন্য স্ত্রীর দায়িত্ব হচ্ছে স্বামীকে খুশি রাখা। নারীদের জন্য জান্নাতে যাওয়া অতীব সহজ, কিন্তু নবীজি জান্নাত দেখে এসে মেরাজের রাতে বলেছেন, আমি জান্নাতে গরিবদেরকে বেশি দেখেছি আর জাহান্নামে নারীদেরকে বেশি দেখেছি। What is the reason? নারীদের জান্নাতে যাওয়া সহজ, কিন্তু তারা জাহান্নামে কেন বেশি? قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت।
নারীরা যদি চারটা কাজ করে ডিরেক্ট জান্নাত। রাসূল বলছেন যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমাদানে রোজা রাখবে, সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর কথা মেনে চলবে, জান্নাতের ৮টি দরজা খুলে দিয়ে ফেরেশতারা বলবেন যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে ঢুকে যাও। অনেক দায়িত্ব, অনেক কথা, সময় সংক্ষেপ, জাস্ট কিছু হিন্টস দিলাম। আদর্শ পরিবার গঠনে যদি নারী যথাযথ ভূমিকা রাখে, স্বামী যথাযথ ভূমিকা রাখে, তাহলে নিশ্চয়ই আদর্শ পরিবার তৈরি হবে। আদর্শ পরিবারের মৌলিক কয়েকটি গুণ বলে আমার আলোচনা এটি টানতে চাই। এক নম্বর, পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধাবোধ তৈরি হয় এমন পরিবারের আদর্শ মূল্যবোধ আপনাদের দুজনকে মিলে সন্তানদেরকে শেখাতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا। নবীজি বলছেন, বড়দেরকে যারা শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, তারা আমার উম্মতি না। সপ্তাহে অন্তত একবার স্টাডি গ্রুপ, পারিবারিক বৈঠক করা উচিত। স্বামী স্ত্রী মিলে সন্তানদেরকে নিয়ে সপ্তাহে কমপক্ষে একবার তারা পারিবারিক বৈঠক করবে, স্টাডি গ্রুপে স্টাডি করবে। পরিবারের কেউ অসুস্থ হলে সকলে মিলে তার সেবা করবে। ছোটদেরকে বড়দের সেবা করতে শিখাতে হবে। পরিবারের কোনো সদস্য যদি উপার্জনে অক্ষম হয়, যারা উপার্জনে সক্ষম তারা তাকে অর্থনৈতিকভাবে সাপোর্ট করতে হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় পরিবারের যিনি প্রধান, পরিবারের সকলকে একসাথ করে তাদের পরামর্শ নিতে হবে। বড়দের পরামর্শকে প্রাধান্য দেবে, ছোটদেরকেও কথা বলার সুযোগ করে দিতে হবে। সম্ভব হলে দিনে একবার, হোক সেটা সকালে অথবা রাতে, একসাথে বসে খাওয়ার অভ্যাস করতে হবে। বাচ্চাদের কথা মন খুলে শুনতে হবে, বিশেষ করে ইউনিভার্সিটি কলেজ লেভেলে পড়ুয়া বাচ্চা, ওদেরকে কথা বলতে দিন। আপনারা এমন একটি দেশে আপনার সন্তানদের বড় করছেন যেই দেশের আবহটা ইসলামের সাথে সাংঘর্ষিক। সে এমন বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে, হতে পারে সামনের টেবিলে একজন খ্রিস্টান, পিছনের টেবিলে ইহুদি, ডান পাশে হিন্দু, বাম পাশে বৌদ্ধ অথবা একজন নাস্তিক। তাদের সাথে মিশতে গিয়ে মেধায় অনেক প্রশ্ন তৈরি হয় ইসলামের ব্যাপারে। বাবার দায়িত্ব কথা শোনা, সন্তানদেরকে বলতে দেয়া। ইসলামী আদর্শ মূল্যবোধ পালনে পরিবারের সদস্যরা একে অপরকে সহযোগিতা করা উচিত। একান্নবর্তী পরিবারে পর্দার পরিবেশ কম, এই জন্য ছোট ভাই যখন বিয়ে করবে, বড় ভাইয়ের দায়িত্ব হচ্ছে তার বউকে পর্দা করার পরিবেশ দেয়া।
বাবা তিন সন্তানকে নিয়ে এক বিল্ডিংয়ে থাকে, এক সন্তানকে বিয়ে করানোর পর অন্য সন্তানকে বুঝাতে হবে তোমার ভাবি তোমার থেকে পর্দা করা ফরজ। নবীজি বলেছেন আল হামু ওয়াল মাউত, দেবর হচ্ছে মৃত্যুতুল্য। একজন আরেকজনকে সহযোগিতা না করলে আদর্শ পরিবার বিনির্মিত হবে না। পরিবারের কোনো সদস্য যদি ভুল করে তাকে আন্তরিকতার সাথে সংশোধনের চেষ্টা করতে হবে, তাহলেই উত্তম পরিবার তৈরি হবে। আল্লাহ এমন পরিবার আমাদেরকে দাও যাদেরকে সাথে নিয়ে দুনিয়ায় থাকবো, আবার একসাথে তোমার জান্নাতে ঢুকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।